দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্য করে নেবো। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন করলেন আজকে? কার জন্যে?
5টা ভাই। এই দে ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা।
জি জি,
আচ্ছা, মেজবাউল ভাইকে পাইছেন কিভাবে?
আপনাদের ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলাম মেজবাউল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, যেরকম যেরকম আশা করছি তার চাইতেও ভালো।
লোক হিসাবে যেরকম আশা করছেন তার চেয়েও ভালো।
জি জি,
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে,
ইনশাল্লাহ আমার কথা মতো করছে, আমি যেরকম বলছি এরকম করেই করে দিছি।
এরকম করে করে দিছে।
জি জি, লোক আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন?
আমি নিজের ভাইয়ের মতো দেখছি, উনি যেটা দাম বলে ফেলাইছে, আমি বলছি আপনার সম্মান থাকুক, আমি এই জায়গায় আর কোনো কিছু বলবো না।
হ্যাঁ, আচ্ছা, সম্মানটুকু রাখছেন ভাইয়ের
জি হ্যাঁ, ইনশাল্লাহ আপনি জিজ্ঞাসা করেন সামনাসামনি, আমি
কি?
উনি দাম করছে, আমি 500 বাড়ে দিছি বা 200 বাড়ে দিছি, আর কিছু না।
পিছনে কথা বলতে চাই না,
আচ্ছা,
এরপরও আমি কোনো কিছু বলি নাই, ওনার
বুঝলো নাই?
এরপর
সম্মান রাখছি।
কিন্তু গরু পত্তা মতো কিনছি খুব।
আচ্ছা, গরু পত্তা মতো।
হ্যাঁ, দুপুর থেকে ঘুরতেছি, সকাল 9টা থেকে ঘুরতেছি, এই কিছুক্ষণ আগে না গরু কিনা শেষ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, সকাল 9, কিছুক্ষণ আগে গরু কিনা শেষ হইলো। আচ্ছা, মেজবাউল ভাইয়ের কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, আমার চয়েস মতো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তা আমি এটা বলবো না, এই গরুগুলা বাদেও যে মেজবাউলের হাতে যে গরুগুলা থাকে ব্যবসার, এই গরুগুলা কেমন আপনার কাছে মনে হয়?
ইনশাল্লাহ পরবর্তীতে যদি আসিও তাহলে ওনার কাছে আসবো। জি জি, না ওইগুলো আমার কাছে মনে হয় যে ভালো, উনি মানুষও ভালো এবং কি আপনার কথা কাজে সব দিক দিয়ে মিলে আছে।
হ্যাঁ, আচ্ছা, সব দিক দিয়ে মিল আছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ, দোয়া তো করে দিলাম বড় ভাই, আমরা দোয়া না করলে করবে কে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মেজবাউল ভাই, একটু আমাদের দামগুলো বলেন।
ভাই এটা দাম চাই 40-42, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এ লাস্টে আসে এটা 3700 দিচ্ছি ভাই।
37 নিছেন?
হ্যাঁ,
37-এর নিচে। আচ্ছা, 37।
ইয়া বাচ্চা বার্মা,
পারমা এত চিপ রেটে কিভাবে পাইলেন?
এটা পাইলাম ভাই, খুব ঘুরছি, 2-3 বার 4 বার করে ঘুরে ঘুরে নি,
হ্যাঁ, একটা গরুর কাছে ভাই কতবার গেছে বলেন তো?
একটা করে না হলেও 4 বার 5 বার গেছি,
4-5 বার গেছে। হ্যাঁ,
আচ্ছা, শুধু আপনার জন্য এই কষ্টটুকু করছে ভাই।
5 বার 6 বার ঘুরছি। হ্যাঁ, আর এটা নিছি ভাই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, এটা কি বকনা?
হ্যাঁ, বকনা,
জি জি,
বকনা।
এটা ইনশাল্লাহ বড় হলে বহু টাকা দাম।
হ্যাঁ
এটা হলো 60-এর কম আসে না, লাস্টে আমরা 55 নিচ্ছি ভাই।
হ্যাঁ, 55 নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, 55 নিছেন।
এটা বীজ দেওয়া হবে, আর কিছুদিন গেলে বীজ দেওয়া হবে।
আচ্ছা, কি আর কিছুদিন গেলে বীজ দেওয়া যাবে?
আর দামি গরু হবে।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো, মেজবাউল ভাই সংগ্রহ।
আরে দে এইটা দেখেন, এটা খুব কম দামে পাইছি, বাচ্চা লম্বা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা পাইছি 27,000 টাকা।
27,000, অনলি 27, অনলি 27,000-এ কিনছেন।
হ্যাঁ, ঝুলি দেখেন, এটা শাহীওয়াল বাচ্চা এটা।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ, বকনা বাচ্চা,
বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
বয়স এটা 5 মাস পার হওয়া যাবে।
5 মাস পার হবে, 5 মাস পার হবে।
হ্যাঁ, 6 মাসে ধরা যাবে।
আমরা দেখছিলাম। আর এই পাশেরটা, এই পাশেরটা
এটা হলো নেপালে গির।
নেপালি গির। কত হয়েছে এটা?
এটা ভাই খুব ঘুরছি, ঘোরাঘুরির পর 29,000 নিচ্ছি, 30,000।
হ্যাঁ, 29,000। 29,000 কালেকশন।
না না না, তো এটা নিচ্ছি 33,000।
33,000। আচ্ছা সরি ভুল হয়েছে, 33,000। 33,000।
আর এটা নিচ্ছি 29,000।
এটা কত?
29,000।
29,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন মেজবাউল ভাই সংগ্রহ, রানীগঞ্জ হাট থেকে কালেকশন করছে মেজবাউল ভাই।
দুটাই নেপালে গির, দুটাই নেপালে গির।
দুটাই নেপালি গির, একেবারে সেরা মানের গরুগুলো।
হ্যাঁ, জোড়া লাগাইছে, সুন্দর বাচ্চা
আচ্ছা মেজবাউল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ কোনো দর্শক আমাদের যদি অডিয়েন্স নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, ওয়ার্ল্ডের লোক কিন্তু আপনাকে দেখে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। বলেন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
017 61 25 97 19।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, 017 61 25 97 19।
ঠিক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।